অভাবের সংসারে সামান্য স্বস্তি এনেছিল একটি ইজি বাইক। এনজিও থেকে ঋণ নিয়ে বাহনটি কিনেছিলেন নড়াইল সদর উপজেলার ধন্দা গ্রামের রাকিব শিকদার। সেই ইজি বাইক চালিয়েই দুবেলা দুমুঠো খাবার তুলে দিতেন পরিবারের মুখে। কিন্তু হঠাৎই নিখোঁজ হয়ে যায় তার জীবিকার সেই একমাত্র অবলম্বনটি। মুহূর্তেই যেন আধার নেমে আসে তার জীবনে।
ইজি বাইক আমি গাড়ি চালায়ে ওই দুপুরবেলা ভাত খাইতে গেছি বাড়ি, আর ভাত খেয়ে এসে আধা ঘন্টা পরে এসে দেখি যে রাস্তার পরে আমার গাড়ি নাই। তখন এসে আমি সেনাবাহিনী ক্যাম্পে এসে অভিযোগ করি। আমার ঘরে চাউল ছিল না, আমি এর কাছে ওর কাছে যে 1 কেজি 2 কেজি চাল ঠিক আছে চেয়ে আনি, আমার বিভিন্ন মানুষই সাহায্য করছে। ইজি বাইক না পাওয়া গেলে হয়তো আমার ছেলে মেয়ে না খেয়ে থাকতো, এক ওয়াক্ত খেতাম আর দুই ওয়াক্ত হয়তো না খেয়ে থাকতে হতো। হ্যাঁ, দিশেহারা হয়ে পড়ছিলাম। এটা কিনা ছিল 4.5 বছর আগে, 4 বছর 4.5 বছর।
ইজি বাইকটি চুরি হওয়ার পর মানসিকভাবে ভেঙে পড়েন রাকিব। তিনি জানান, দুপুরে খাওয়ার জন্য বাড়িতে ঢোকার সময় ইজি বাইকটি বাড়ির সামনেই রেখে যান। কিছু সময় পর ফিরে এসে দেখেন বাহনটি আর সেখানে নেই। ইজি বাইকটি হারিয়ে দিশেহারা হয়ে পড়েন তিনি।
ধন্দা পোস্ট ঘোড়াখালী। আমার একটি ইজি বাইক হারিয়ে যায় গত মাসের 7 তারিখে। আমি সেনাবাহিনী ক্যাম্পে এসে অভিযোগ করি। গোয়েন্দা তথ্যের মাধ্যমে আমার ইজি বাইকটি সেনাবাহিনী উদ্ধার করে। ঘটনাস্থল থেকে চোরগুলো পালিয়ে যায়। আমি খুব গরিব মানুষ, আমার এই ইজি বাইক চালিয়ে আমার এই সংসার চলে, আমার দুটো বাচ্চা, আমার এরপরে আমার ইনকাম সোর্স। এখন স্যারেরা আমার গাড়িটি উদ্ধার করে দিয়েছে, আমার খুব ভালো লাগছে, আমি খুব খুশি। বাংলাদেশ সেনাবাহিনী আমার গাড়িটি উদ্ধার করে দিয়েছে।
তবে চুরি যাওয়ার দিনই রাকিব দ্বারস্থ হন নড়াইলের সেনা ক্যাম্পে। সেখানে অভিযোগ জমা দেন। সেনাবাহিনীর গোয়েন্দা ইউনিট তখন থেকে অনুসন্ধান শুরু করে। অবশেষে ২৩শে জুন নড়াইল সদর হাসপাতাল এলাকা থেকে উদ্ধার করা হয় সেই ইজিবাইকটি। পরবর্তীতে গত বৃহস্পতিবার রাকিবের হাতে আনুষ্ঠানিকভাবে ইজিবাইকটি তুলে দেয় সেনাবাহিনী। উপমা রায়, Sonali News.